গাইস, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষদের বাড়ি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Tanbir Hussain Nadim and welcome to my another vlog. So guys, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। সো আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি এবং আবু জাহেলের যে বাড়ি আছে, বাথরুম হয়ে গেছে এখন, ওইটাই আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সো আমি এখন আছি হেরাম শরীফের ভেতরেই, ভেতরে বলতে হেরাম শরীফের এরিয়ার মধ্যে। সো আমার পিছনে একটা যে বাড়ি দেখতেছেন, আমি আপনাদেরকে ওইদিকে দেখাচ্ছি, ওইটা হচ্ছে আবু জাহেলের বাড়ি। আর আমার ওই যে একটা পাশে দেখা যাচ্ছে ক্রিম কালারের মতো, ওইটা হচ্ছে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। আমি আপনাদেরকে ক্লিয়ার ভাবে এটা দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো রোদের জন্য জানি না কিভাবে দেখা যাচ্ছে। ওই যে এটা দেখতেছেন, ওইটা হচ্ছে বাথরুম, আবু জাহেল হাম্মাম, ওইটা হচ্ছে আবু জাহেলের বাড়ি। আর ওই যে বাড়িটি দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষদের বাড়ি। গাইস, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষদের বাড়ি।
ये हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम का घर है।
ইয়া, আমি যখন 2018 সালে আসছিলাম তখন ওই জায়গার ভিতরে যেতে পারছিলাম। এখন ভিতরে যাইবার দেয় না এবং এই জায়গার মধ্যে দাঁড়াইয়া থাকবার দেয় না। সো এই বাড়িটি হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষদের বাড়ি। আপনারা তো দেখলেন গাইস, আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। গাইস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঘর, ওইটা এখন লাইব্রেরিতে পরিণত করা হয়েছে। সো দেখি লাইব্রেরির ভিতর কি আছে, ঢোকার চেষ্টা করবো যদি ঢোকা যায়। ওটাই হচ্ছে লস্ট এন্ড ফাউন্ড। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের মধ্যে যে লেখাটি আছে, মক্কাতুল মুকাররমা লাইব্রেরি। তো এই ঘরের মধ্যে আমি জানালা দিয়ে দেখলাম এবং যা ওনাদের সাথে কথা বলে যা বুঝতে পারলাম, এখানের মধ্যে খাপা করে যার যেই জিনিসগুলো হারে ওইখানে এসে মানুষ জমা দেয়, এবং যার যে জিনিস, ধরেন আমার একটা জিনিস হারছে, ওইখানে এসে যদি খোঁজ করেন ওনাদের কাছে যদি ওইটা থেকে থাকে তাহলে ওইটা আপনি পাবেন, বুঝছেন? বা কোনো একটা জিনিস কারো হাইরা গেছে, আপনি পাইলেন, ওইটা ওইখানে এসে জমা দিবেন, ঠিক আছে? সো গাইস, আপনারা তো দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর। সো আশা করি আপনারা সবাই ভিডিওটি এনজয় করেছেন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।